হ্যালো বন্ধুরা, তো আজ আর আমি চুপ করে থাকতে পারলাম না। আমাদের দেশের অবস্থা কি হয়ে গেছে, তো আমাদের সব মেয়েদেরই উচিত এই বিষয়টি নিয়ে কথা বলা, বিশেষ করে মেয়েদেরকে। আর এখন সোশ্যাল মিডিয়াতে ঢোকার সঙ্গে সঙ্গেই দেখা যায় যে RGK মেডিকেলের কলেজের এত বড় একটা দুর্ঘটনা, দেখলে বুকটা কেঁপে যায় আর অনেকেরই রাতের ঘুম কেড়ে নিয়েছে সেই দুর্ঘটনাটাই। এই কথাগুলি আমার আরও অনেক আগে বলার দরকার ছিল, যাই হোক অনেকটা দেরি হয়ে গেছে আমার বলতে। আচ্ছা, এই তো কয়েকদিন আগে আমরা স্বাধীনতা দিবস পালন করলাম, কিন্তু আমরা মেয়েরা কি সত্যিই স্বাধীন হতে পেরেছি? যদি আমরা মেয়েরা সত্যিই স্বাধীন হতে পারতাম তাহলে আমাদের doctor দিদির সঙ্গে এরকমটা হতো না, এত কষ্ট পেয়ে আমাদের এই সুন্দর পৃথিবীটা ছেড়ে যেতে হতো না আমাদের মৌমিতা দিদিকে। আমাদের দেশ কিন্তু স্বাধীন, কিন্তু আমরা মেয়েরা স্বাধীন নই। যদি আমরা মেয়েরা স্বাধীন হতাম তাহলে এত বড় RGK মেডিকেলে মৌমিতা দিদির সঙ্গে এই রকম ব্যবহারটা হতো না। আমরা মেয়েরা কোথায় save সেটা তো আমরা নিজেরাই জানি না। মন্দিরে, স্কুলে, college এ আমরা কোথাও save নেই, রাস্তাতে। আর মৌমিতা দিদি তো ছিলেন একজন অনেক বড় মেডিকেলের জুনিয়র doctor ছিলেন দিদি, তো সেই মৌমিতা দিদিকেই ধর্ষিত হতে হয়েছে, এত কষ্ট করে মৃত্যুবরণ করতে হয়েছে আমাদের মৌমিতা দিদিকে। তো কোথায় গেল সেই দোষীরা যারা দিদির সঙ্গে এত বড় অন্যায় করেছে, তাদেরকে তো শাস্তি দিতেই হবে। কোথায় গেল সেই লোকগুলো যারা এত নৃশংসভাবে মৌমিতা দিদির উপর অত্যাচার করেছে? সেই লোকগুলোকে ধরে শাস্তি দেওয়া হোক, এটাই আমরা চাই, আমরা সকলেই চাই। আমরা বিশেষ করে সকল মেয়ে চাই, পশ্চিমবঙ্গের সকল মেয়ে চাই সেই লোকগুলোকে খুব কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক। ভাবতে অবাক লাগে যে আমাদের দেশ স্বাধীন হয়ে সাতাত্তর থেকে আটাত্তরতম পেরিয়ে গিয়েছে, কিন্তু আমরা এখনও মেয়েরা স্বাধীন হতে পারলাম না। আমরা সকলেই চাইছি। আর আমাদের college থেকেও মিছিল করতে বেরিয়েছিলাম আমরা সকলেই রাস্তায়, জাস্টিস ফর RGK. আমরা সেই স্লোগানে সবাইকে জানিয়ে দিলাম যে আমাদের বিচার চাই। মৌমিতা দিদির সঙ্গে যে অন্যায়টা করা হয়েছে তার যোগ্য জবাব দিতে আমরা রাস্তায় নেমেছিলাম। আমরা আশা রাখব মৌমিতা দিদির সঙ্গে যেটা করা হয়েছে সেটা যেন অন্য কোনো নারীর সঙ্গে না করা হয়।
মৌমিতা দিদি ছিলেন একজন doctor, জুনিয়র doctor, R G Kar মেডিকেলের জুনিয়র doctor ছিলেন তিনি। তিনি মানুষকে অসুস্থ থাকাকালীন সেবা করে সুস্থ করে তুলতেন, রাতকে দিন মনে করতেন, মানুষকে সুস্থ করে ওঠাতেন। আর তার সঙ্গে কী করা হয়েছে সেটা তো আমরা সকলেই জানি এখন, সেটা সবার চোখের সামনে জলের মতো স্পষ্ট হয়ে গিয়েছে দিদিকে কতটা নৃশংসভাবে হত্যা করা হয়েছে। মৌমিতা দিদি ছিলেন একজন doctor, সেই ডক্টরকে সেফটিভাবে রাখা গেল না। তো আমরা তো কোথায় সব সময় কলেজে, টিউশনিতে, স্কুলে যাতায়াত করি, আমাদের সঙ্গে এটা হবে না তার কি গ্যারান্টি আছে? আর একটা কথা, আমাদের দেশ যদি সত্যিই স্বাধীন হয়ে থাকতো তাহলে doctor দিদির সঙ্গে এটা এরকম কোনো দিনই হতো না। doctor দিদির সঙ্গে এটা হয়েছে সেটা আমরা সকলেই জানি। আর শুধু doctor দিদি নয়, আরও যে কত নারীর সঙ্গে এরকম অত্যাচার চলছে সেটা কি কোনো দিনই থামবে না? আমরা মেয়েরা সত্যি কোথাও সেফটি নই, কোথাও কোথায় আমাদের স্বাধীনতা? আমাদের দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, পনেরোই আগস্টে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমরা পতাকা উত্তোলন করে থাকি সবাই। আচ্ছা, তোমরা সবাই একবার ভেবে দেখো তো, আজকে doctor দিদির সঙ্গে যেটা হয়েছে কাল সেটা আমাদের সঙ্গে হতে পারে না, তার কি গ্যারান্টি আছে? সে গ্যারান্টি কি কেউ দিতে পারবে? তো আমরা ডক্টরকে কি মনে করি? আমরা ডক্টরকে মনে করি যে doctor আমাদের কাছে ভগবান। সে ভগবানের সঙ্গে যদি এরকম নোংরা ব্যবহার করা হয় তাহলে আমরা মেয়েরা। কিন্তু ওই যে RGK মেডিকেলে এত বড় একটা ক্রাইম হয়ে গিয়েছে, তো সেটার জন্য তো সবারই কষ্ট হচ্ছে, কিন্তু মৌমিতা দিদির জন্য একটু সবারই বেশি কষ্ট হচ্ছে। তাদের মায়ের মা এবং বাবার একমাত্র মেয়ে ছিল মৌমিতা দিদি। কিন্তু কি সেই আমাদের দেশের যিনি মুখ্যমন্ত্রী তিনি একজন মেয়ে, সে মেয়ে হয়ে আরেকটা মেয়ের মূল্য দিচ্ছে মাত্র দশ লক্ষ টাকা। দশ লক্ষ টাকা দিয়ে বলছে যে এটা সাধারণ ব্যাপার, এটা নাকি হতেই থাকে। এটা আমরা মানতে পারছি না। সে একজন মেয়ে হয়ে কিভাবে অন্য মেয়েকে বলছে দশ লক্ষ টাকা দিবে, এটা তো আমরা কখনোই আশা করিনি। আমাদের দেশের মুখ্যমন্ত্রী হলেন একজন মেয়ে, সেই মেয়ে হয়ে আরেকজন মেয়েকে এতটা অসম্মান করুক সেটা আমরা চাইনি, কোনোদিনই চাইনি। আর দোষীদেরকে ধরে শাস্তি দেওয়া হোক, আমরা চাই সব দোষীকে ধরে ফাঁসিতে ঝোলানো হোক, সেটা আমাদের সবারই অনুরোধ। আসলে কি আমাদের মেয়েদের একজনের প্রতি কি আরেকজনের কোনো সম্মান, ভালোবাসা, স্নেহ, মমতা এগুলি নেই নাকি? না হলে কীভাবে বলতে পারে যে একজন মেয়ে এত নৃশংসভাবে হত্যা হয়েছে, তারপরে কীভাবে বলতে পারে যে দশ লক্ষ টাকা দিয়ে দেবো? তার মা বাবাকে বলে সে দশ লক্ষ টাকা দিয়ে দেবে, এটা তো আমরা আশা করি। হ্যাঁ, তিনি দশ লক্ষ টাকা দিতেই পারে তাদের মা বাবাকে, কিন্তু মৌমিতা দিদিকে যারা নৃশংসভাবে হত্যা করেছে সেই দোষীদের শাস্তি দেওয়ার পর তিনি টাকা দিতেই পারে তার মা বাবাকে।
আরেকটা কথা, আমরা জানি আমরা মেয়েরা কোথাও save নই, তাই সবাই একটু সাবধানে থেকো, এখন দিনকাল একদমই ভালো নয়।